প্রথম কয়েক ওভারে আমাদের শুরুটা ভালো ছিল না কিন্তু আমি মনে করি অধিনায়ক আসার পর আমরা নিজেদের গুছিয়ে নেই এবং আমাদের একটা ভালো জুটি হয়েছিল যা আমাদের একটা ভালো অবস্থানে নিয়ে যায় আমার মনে হয়েছিল আমরা অন্তত বিশ থেকে পঞ্চাশ রান কম করেছি আমার মনে হয়েছিল এটা দুইশো রানের পিচ ছিল কিন্তু তা সত্ত্বেও বোলাররা আবারও তাদের জাত চিনিয়েছে এবং দেখিয়েছে কেন আমরা টি টোয়েন্টিতে বিশ্বের অন্যতম সেরা দল আমার মনে হয় হয়। উইকেট সাধারণত রাতে খেলার সময় শিশিরের একটা বড় ভূমিকা থাকে কিন্তু আমার মনে হয় আমরা শুধু খুব ভালো বোলিং করেছি আর যেমনটা আমি বলেছি বোলাররা আবার তাদের জাত চিনিয়েছে এবং আমরা খুব ভালো বোলিং করেছি আমরা দল হিসাবে খেলতে চেয়েছিলাম আমরা এটাকে সহজ করার চেষ্টা করেছি আমার ধারণা আমাদের পরিকল্পনাগুলো আরও ভালোভাবে কার্যকর করা যায় কিন্তু আমরা হিসাব করে ওভার প্রতি পরিকল্পনা করতে চেয়েছিলাম তাই আমরা শুধু ওভারগুলো সামলাতে চেয়েছিলাম কয়েক ওভারের জন্য সাত বা তার কম রান দিতে চেয়েছিলাম এবং এরপর শেষের দিকে আমরা জানতাম যে উইকেট নিয়ে আমরা ঘাটতি পুষিয়ে দিতে পারবো যেমনটা আমি বলেছি আমার মনে হয়েছিল আমরা কিছু রান কম করেছি কিন্তু তা সত্ত্বেও আমরা দল হিসাবে দায়িত্ব নিয়েছিলাম সেটা নিশ্চিত করতে যে আমরা বল হাতে ভালো শুরু করতে পারি ফিল্ডিং ভালো ছিল না আমরা আজ মাঠে সেরা ছিলাম না কিন্তু বোলাররা আবার তাদের জাত চিনিয়েছে এবং পরিস্থিতির সামনে তাদের আটকে রেখেছে আমার মনে হয়েছিল আমার শুরুটা ধীরগতির ছিল কিন্তু দলে অভিজ্ঞ খেলোয়াড় থাকলে এই একটা সুবিধা এজন্যই তাদের সাথে ব্যাট করাটা খুব গুরুত্বপূর্ণ অধিনায়ক আমাকে বলছিল যে গতি বাড়বে আপনি জানেন ক্রিকেট বল বাই বল খেলা এবং তাই এটা একটা খুব ভালো ইনিংস ছিল আপনি যেমনটা বলেছেন শেষ পর্যন্ত এক্সিকিউশনটা আমার পছন্দমত ছিল না কিন্তু উদ্দেশ্য ছিল শেষ পর্যন্ত খেলা এবং আমার মনে হয়েছিল ওই সময়ে সেই ছিল যাকে আমি টার্গেট করতে পারি লাইটলি এন

কৃতিত্ব দিতে হবে আমার মনে হয় আমরা ভালো ব্যাট করে নিই এই দিকেই বেশি জোর দেওয়া হচ্ছে কিন্তু তারা যে ভালো বোলিং করেছে সেদিকে নয় আমার মনে হয়েছিল তারা খুব ভালো বোলিং করেছে তারা শেষ দিকে এসে বলটা খুব ভালোভাবে স্পিন করিয়েছে এবং স্লোয়ার বল করেছে তাই আমি মনে করি তার প্রথম এবং দ্বিতীয় স্পেলে সে বুঝতে পেরেছিল উইকেটে কিভাবে বোলিং করতে হয় যা আমাদেরও উইকেটে কিভাবে বোলিং করতে হবে তার একটা ধারণা দিয়েছে সুতরাং আমি মনে করি তারা শেষের দিকে খুব ভালো বোলিং করেছে এবং ভালো ধরেছে আমার মনে হয়েছে আমাদের বোলাররা ভালো করেছে আমার মনে হয়েছে একবার আপনি পাওয়ার প্লে নিয়ন্ত্রণ করতে পারলে ফিল্ড ছাড়িয়ে যাওয়ার পর কাজটা কঠিন হয়ে যায় এবং আমরা চেষ্টা করেছি আমাদের বোলারদের কাজে লাগানোর জন্য সেরাটা দিয়েছি আমরা জানি তারা বড় পাওয়ার হিটার নয় তাই আমরা তাদের জন্য পরিকল্পনা করে তা কার্যকর করার চেষ্টা করেছি আমার মনে হয় না আমি তখন দলে ছিলাম কিন্তু এটা নিশ্চিত যে যদি তাদের তিন শূন্য ব্যবধানে হারানোর সুযোগ পাই আমরা সেটা অবশ্যই নেব